নমস্কার বন্ধুরা, গীতা ট্যারো 777-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে 16ই January 2025 Love Reading হবে, বাট আজকে লাভ রিডিংয়ে হয়তো আপনাদের হার্ট ভাঙতেও পারে, কারণ আজকে আপনাদের most demandable favourable topic, favourable বলবো না, বাট ডিমান্ডেবল টপিক হলো হচ্ছে গিয়ে Third party reading, ঠিক আছে? তাহলে এবার আমরা যাব থার্ড পার্টি রিডিংয়ে। ব্রিদ ইন ব্রিদ আউট করবেন, পার্সনের ইমেজটা ভাববেন আর নিজেকেও পার্সনের সঙ্গে অ্যাটাচ করার চেষ্টা করবেন এনার্জেটিক্যালি। আর খুব যদি প্রেশার থাকে, খুব যদি ভয় থাকে, তাহলে একটু Ho'oponopono prayer করবেন। আর তারপরেও যদি খুব আতঙ্ক থাকে তাহলে প্লিজ আজকে রিডিংটা মানে স্কিপ করে যান, কারণ থার্ড পার্টি তো দেখা যাক কী হয় ওনার লাইফে, থার্ড পার্টির সঙ্গে ওনার কি চলছে, ওনার এনার্জি বা আপনার জন্য কি রয়েছে, ঠিক আছে? Okay, the person on your mind, আপনি রোমান্টিক্যালি যার সঙ্গে ডিল করছেন সেই মানুষটির এনার্জি আজকের দিনে দাঁড়িয়ে কি হতে পারে। একটু উল্টো করে ফেলছি। আচ্ছা, ম্যাজিশিয়ানের এনার্জি এসছে। আপনি যার সঙ্গে ডিল করছেন সেই মানুষটি না খুব ম্যানিপুলেটিভ, এটা আমার কথা নয়, কার্ডের কথা। Third party reading হচ্ছে ব্রোকেন হার্ট, স্লিপলেস নাইট, কান্নাকাটি করা, যত রকমের মেন্টাল প্রেশার সব অলরেডি হয়তো আপনি নিয়ে নিয়েছেন। আচ্ছা, যাই হোক, ফাইভ অফ ওয়ান্সের এনার্জিটা রিভার্সে এসছে, রিভার্সে পড়বো। আবার পেজ অফ সোর্সের এনার্জিটাও রিভার্সে এসছে, আর এসছে আপনার সান কার্ড। ওকে, 3 4 5, আর দুটো নিয়ে তারপর রিডিংটা শুরু করছি। Knight of Swords, Knight of Wands, one more, Five of Swords. আচ্ছা, 5 নাম্বারটাই হলো হচ্ছে গিয়ে খুব মানে কি বলবো, মানে একটা ট্রমা, মেন্টাল ট্রমা, ঝামেলা ঝাঁটি এরকমকে বোঝায়। তো এই আজকের রিডিংয়ে Third party reading তো চলছে, কিন্তু গুড আউটকাম হলো ফাইভ অফ সোর্স, ফাইভ অফ ওয়ান্সের এনার্জি। আচ্ছা, আপনার পার্সোনাল এনার্জি আমি এখানে পড়ছি না, আমি ইন জেনারেল একটা সামারি করছি, তারপরে আমরা থার্ড পার্টি আনবো। দেখুন, এনার্জেটিক্যালি হলেও না আপনি কিছুটা হলেও মনে করেন যে পার্সন আপনাকে মানে কি বলবো, মানে কমিউনিকেশন আসুক বা না আসুক, জাস্টিস দিক বা না দিক, হ্যাঁ কমিউনিকেশন দিক বা না দিক, বা আপনার দিকে অ্যাকশন আসুক বা না আসুক, আপনি কোথাও হলে না খুব ক্লান্ত বোধ করেন, এক নাম্বার। দুই নাম্বার হলো আপনি আর ওই ফাইটিং এনার্জির মধ্যে হয়তো আপনি থাকতে চান না। ফাইভ অফ ওয়ান্স, ফাইভ অফ সোর্সের এনার্জিটা রিভার্সে এসছে, মানে আপনি এটা ভেবে নিয়েছেন যে ডিভাইন যেটা প্ল্যান করবে সেটাই হয়তো আমার জন্য বেস্ট হবে, তাতে আপনার যদি মন ভেঙেও থাকে তাহলেও আপনি সেটাকে অ্যাকসেপ্ট করবেন। ওকে, মন ভাঙারই এনার্জি এসছে, কারণ থ্রি অফ সোর্সের এনার্জি এসছে। Heart broken, cheating, lying, deception, any kind of situationship আপনি হয়তো অলরেডি ওগুলো থেকে ডিল করে বেরিয়ে এসছেন। আচ্ছা, ইন্টারেস্টিং পয়েন্ট হলো পেজ অফ সোর্স, স্পেশালি সেই সব দাদা দিদি বা ভাই বোনদের জন্য বলছি যারা পার্সোনাল সোশ্যাল মিডিয়াতে তাকঝাক করেন, সেটাও হয়তো আপনারা করা এনার্জেটিক্যালি হয়তো বন্ধ করে দিয়েছেন। ইভেন যদি এখনও না করে থাকেন, দেখবেন উইদিন এই জানুয়ারি মাসে হয়তো আপনি ওই খোঁজ খবরটা নেওয়াও হয়তো বন্ধ করে দিবেন যে আপনার এই অ্যাবসেন্টে আপনার পার্সন কেমন রয়েছে, কারণ আপনার এনার্জিতে এসছে sun card, bright future, bright outcome কিন্তু এগুলো আসতে চলেছে আপনার লাইফে। এটা আপনার নিজস্ব লাইফ, আমি বলবো না যে আপনার পার্সনের সঙ্গে আপনার ব্রাইট ফিউচার না, এটা আপনার নিজস্ব লাইফে কিন্তু আপনি এনার্জেটিক্যালি খুব হাই ভাইব্রেশনের মধ্যে ডিল করবেন, কারণ নাইট অফ ওয়ান্স আর নাইট অফ swords, ঠিক আছে, দুটোই হলো চনমনা চুলবুলা এনার্জেটিক্যালি। সেই পার্সন আপনাকে মানে স্কিপ করে যে থার্ড পার্টির কাছে যায়, তাহলেও কিন্তু আপনার কাছে কোনো ম্যাটার করবে না। আপনার কাছে কি ম্যাটার করবে? আপনার কাছে ম্যাটার করবে আপনার ওয়েলবিং, আপনার ওয়েলথ, আর আপনার হচ্ছে কি খুশি, আপনার ব্রাইট ফিউচার। এগুলো হয়তো এরপর থেকে আপনার কাছে ম্যাটার করছে। যারা অলরেডি হার্ট ব্রোকেনের মধ্যে দিয়ে যাচ্ছেন, তো আমার মনে হয় সেখান থেকেও হয়তো আপনি অনেকটাই বেরিয়ে এসেছেন, কারণ থ্রি অফ সোর্স আর প্লাস সান কার্ড। হ্যাঁ, আপনি জানেন আপনার সঙ্গে চিটিং হয়েছে, ডিভাইন হয়তো আপনাকে ঠিক টাইমে ঠিক দেয়নি, কিন্তু তারপরে যে সান কার্ড, কারণ ডিভাইন জানে আপনার জন্য কোনটা ভালো অপশন, ঠিক আছে। তাতে যদি আপনার মন ভেঙেও থাকে তাহলে কিন্তু এটা মানে ডিভাইনের হয়তো কিছু করার কথা নয়, কারণ উনি আপনার জন্য সান কার্ডটা বেছে রেখেছেন আর আপনি থ্রি অফ সোর্সের জন্য কান্নাকাটি করছিলেন। যাই হোক, এনার্জেটিক্যালি আপনার কিন্তু শিফটিং আসছে, ফাইভ অফ সোর্স আর ফাইভ অফ ওয়ান্সের এনার্জি। তো হ্যাঁ, আপনি হয়তো বলে না যে পার্সনকে পাওয়ার জন্য চেস করব, মানে পার্সনকে মানে যাতে আমার কাছে আসুক, মানে অনেক রকমের রিচুয়ালস, হয়তো সব কিছু করে আপনি অলরেডি ডান, হয়তো আপনি ক্লান্ত হয়ে গেছেন, মানে যা কার্ডের যা ভাইব্রেশন এসছে আপনি চান যে নিজের ওয়েলবিং, মানে আমি কীভাবে ভালো থাকবো লাইফে, এটাই হয়তো আপনি বেছে নিয়েছেন, কারণ কার্ডের এনার্জি তাই এসছে। আর অনেকটা হলেও না আপনি হয়তো ওই পার্সনকে চেস করা ছেড়ে দিয়েছেন যে ও আসলেও ভালো না আসলেও ভালো, এরকম একটা এনার্জির মধ্যে আপনি ডিল করছেন। এটা গেল হোল এনার্জিটা আপনারই, ঠিক আছে। কিন্তু এই যে পার্সনটার সঙ্গে আপনি ডিল করছেন না, এর একটা নেচার রয়েছে, যেরকম আপনার এনার্জি বললাম, Love Reading যখন চলে তখন কিন্তু মনে রাখবেন দুজনেরই কিন্তু এনার্জিটা এখানটাতে আসে, কারণ আপনি এনার্জেটিক্যালি ওনার সঙ্গে টাই রয়েছেন। তো যে মানুষের সঙ্গে আপনি ডিল করছেন সে খুবই চালাক টাইপের মানুষ, আর ইভেন ও যদি আপনাকে কষ্ট দিয়েও থাকে, যদি থার্ড পার্টির কাছেও গিয়ে থাকে, তো অলরেডি ওনারও কিন্তু মনটা ভেঙেছে। কারণ মনে রাখবেন কর্ম কিন্তু কাউকে ছেড়ে কথা বলে না, উনি যে পেনটা আপনাকে দিয়েছেন ইকুয়ালি কিন্তু ওই পেনটা আপনার পার্সনও কিন্তু পেয়েছে, ঠিক আছে। হয়তো টাইমের একটু এদিক ওদিক হয়, হয়তো আপনি অনেক আগে পেয়েছেন, উনি হয়তো রিসেন্ট এখন পাচ্ছে, বাট আমার মনে হয় উনিও কিন্তু আর ওই আপনার সঙ্গে ঝগড়া বিবাদ ঝামেলা এগুলো কিন্তু আর উনি করতে চায় না, কারণ উনারও এনার্জিতে দুটোই কিন্তু ডিভার্সে এসছে, ঠিক আছে। উনি এটা সারেন্ডার করে নিয়েছে যে না, আপনার যে অরাটা বলুন, আপনার যে এনার্জিটা বলুন, সান কার্ড এসছে, এটার সঙ্গে হয়তো উনি থার্ড পার্টির কোনোদিনও কোনো কম্পেয়ারই করতে পারবে না। এর জন্য দেখবেন অনেকের মাঝখানে যারা আপনারা দেখছেন, আপনাদের কিন্তু একটা কমিউনিকেশন লাভ হওয়ারও কিন্তু চান্স রয়েছে, কারণ নাইট অফ ওয়ান্স আবার নাইট অফ সোর্স দুটোই হলো ফার্স্ট এনার্জি, দুটোই অ্যাকশন ওরিয়েন্টেড, দুটোই হলো হচ্ছে গিয়ে খুব চার্মিং একটা এরকম এনার্জি। তো উনিও মানে আপনি যেরকম এনার্জির মধ্যে ডিল করছেন, আপনার পার্সনে কিন্তু এনার্জেটিক্যালি এটা ফিল করে যে হ্যাঁ, আপনার এখন ম্যাগনেটিজম অরাটা হয়তো অনেক বেশি ক্লিন হচ্ছে। ইভেন পার্সন কিন্তু পার্সন ছাড়াও হয়তো আরও অনেকে রয়েছে যারা আপনাকে এই মুহূর্তে খুব হাই ভাইব্রেশন মানে দেখছে, মানে সান কার্ডটা এসছে আপনার জন্য, আবার নাইট অফ ওয়ান্স খুব বোল্ডনেস একটা এনার্জির মধ্যে সবাই কিন্তু আপনাকে দেখছে। মানে মোট কথা দেখুন, আপনি বোল্ডনেস নাও হতে পারেন, বাট আপনার এনার্জিটা হয়তো মানুষকে এরকম একটা ফিল করায় যে হ্যাঁ আপনার মধ্যে কিছু ডিফারেন্ট রয়েছে, কিন্তু সামথিং কিছু একটা আপনার মধ্যে রয়েছে যেটা হয়তো আপনার পার্সন আপনার দিকে অ্যাট্রাকশন ফিল করে, কারণ এখানে নাইট অফ ওয়ান্ডস এনার্জি রয়েছে, অ্যাট্রাকশন, বোল্ডনেস, এরকম ফিজিক্যাল ইন্টিমেসি, এরকম একটা এনার্জির মধ্যে কিন্তু উনি কিছুটা হলেও এনার্জিটা হয়তো আপনার জন্য এখন উনি ফিল করছেন, ঠিক আছে? ওকে, এইবার আমরা চলে যাব থার্ড পার্টি রিডিংয়ে। থার্ড পার্টির সঙ্গে আপনার পার্সোনাল এনার্জি কেমন রয়েছে? সিক্স অফ ওয়ান্সের এনার্জিটা রিভার্সে এসছে, তো অলরেডি যদি ম্যারিড থাকে, আমি একটু আগেই বললাম, কারণ এখানে থ্রি অফ সোর্সের এনার্জি এসেছিলো, তো হ্যাঁ আপনার পার্সনের হয়তো যদি ম্যারিড হয়ে থাকে তো ম্যারিড লাইফ থেকে কিন্তু উনি খুব একটা ডিজায়ার আউটকাম পাননি, মানে যেটা হয়তো মানে আপনারা বলেন না যে মানে ফিজিক্যালি কিছু কি, দেখুন সিক্স অফ ওয়ান্সটা আপসাইড মানে রিভার্সে আসা মানে ওনার যেটা হিউজ পরিকল্পনা ছিল থার্ড পার্টির সঙ্গে, সেখান থেকে হয়তো উনি কিছু একটা লাভ করতে পারেননি, এনার্জেটিক্যালি হোক বা ফিজিক্যালি হোক, মানে যে ডিজায়ারটা ওনার ছিল, কারণ সিক্স অফ ওয়ান্স না ভিক্টরি, উইন সিচুয়েশন এরকমকে বোঝায়, কিন্তু এটা রিভার্সে আসা মানে ওনার ক্ষেত্রে একটু ব্যাড লাক, মানে উনি যেটা চেয়েছেন হয়তো 100%-এর মধ্যে হয়তো উনি পুরোটা হয়তো অ্যাচিভ করতে পারেননি, যার জন্যই ওনার এনার্জিতে এসেছে থ্রি অফ সোর্স। আর আমি একটু আগে বললাম কর্মফল কাউকে ছেড়ে কথা বলে না, উনি আপনাকে কষ্ট দিয়েছে, এখন উনি রিয়েলাইজেশন করছেন যে আপনি কীরকম মানে যাত্রার মধ্যে দিয়ে গিয়েছিলেন ওনার এই নাটকীয় ব্যবহারের জন্য, ঠিক আছে? আচ্ছা, এতগুলো কার্ড তো নিব না, কারণ এত শাফল করার আগে যেহেতু পড়েছে, আমি আরও একটু দেখে নিই থার্ড পার্টির সঙ্গে ওনার এনার্জিটা কী এসছে। সিক্স অফ ওয়ান্সের এনার্জি এসেছিলো যেটা রিভার্সে এসছে, টেম্পারেন্সের এনার্জিটাও রিভার্সে এসছে, পেজ অফ ওয়ান্সের এনার্জি এসছে, আর দুটো কার্ড তুলবো, High Priestess, Knight of Cups আর হেরোফ্যান্ট। আচ্ছা, এই যে মানুষটার সঙ্গে আপনি ডিল করছেন, ওনার যে থার্ড পার্টি রয়েছে সে না কিছুটা হলেও খুব ডমিনেটিং টাইপের একটা এনার্জি। তারপরে এসে দেখুন হাই প্রিস্টেস, আবার হচ্ছে গিয়ে পেজ অফ ওয়ান্সের এনার্জি, আবার এসছে টেম্পারেন্স। তো দেখুন পেজ অফ ওয়ান্স একটা ফ্রেন্ডলি টাইপ অফ বিহেভিয়ার, আমি বলবো না যে থার্ড পার্টির দিক থেকে ওনার মনটা চলে এসেছে, হ্যাঁ উনি কষ্ট পেয়েছেন, কিন্তু সামহাও না আপনার পার্সন ওনার এনার্জিতে এসে হাই প্রিস্টেস, উনি না মানে কোনোভাবেই মানে বলে না যে বাইরের জগৎকে এটা জানান দিতে চায় না যে উনি কষ্ট পাচ্ছেন থার্ড পার্টির এই মানে ডমিনেটিং এনার্জির জন্য। তো উনি যাই হোক নাইট অফ ওয়ান্স হলো মিউচুয়াল একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসা, এটা হয়তো উনি মেনটেন করার অনেক চেষ্টাও করেছেন, কিন্তু এই চেষ্টাটা দেখবেন ধীরে ধীরে কিন্তু ফল ডাউন হবে, কারণ টেম্পারেন্সের এনার্জিটা রিভার্সে এসেছিলো। আর টেম্পারেন্স রিভার্সে আসা মানে কি বলুন তো, আপনার যে পার্সনের একটা ব্যালেন্স, মানে না আমি থার্ড পার্টিকে চুজ করেছি, থার্ড পার্টির সঙ্গে থাকবো, এই ব্যালেন্সটা হয়তো ওনার ধীরে ধীরে মানে ধৈর্যের যে একটা বাঁধ থাকে সেটা হয়তো ধীরে ধীরে এখন ওনার লাইফ থেকে কেটে যাচ্ছে, কাটছে বলেই কিন্তু সিক্স অফ ওয়ান্সের এনার্জিটা রিভার্সে এসেছিলো। মানে উনি আর হয়তো এনার্জেটিক্যালি হোক, ফিজিক্যালি হোক, স্পিরিচুয়ালি হোক, থার্ড পার্টির মানে যে আসল যে রূপটা সেটা হয়তো উনি বুঝতেও পেরেছেন, বাট সত্যিকারের বলতে কি মানে পুরোপুরি হয়তো থার্ড পার্টিকে উনি নাও ছাড়তে পারেন, কারণ থার্ড পার্টির এনার্জিতে এসেছে হেরোফ্যান্ট। হেরোফ্যান্ট হলো খুব ডমিনেটিং এনার্জি। দেখুন মেল হোক ফিমেল হোক, আপনার থার্ড পার্টি যদি মেল হয় বা ফিমেল হয় ডাজন্ট ম্যাটার, ম্যাটার কী করবে, এনার্জিটা ম্যাটার করবে। যদি ফিমেল হয় থার্ড পার্টি তাহলেও কিন্তু ওই মহিলা খুবই ডমিনেটিং, আর যদি পুরুষ হয় তাহলেও ভাববেন সেই পুরুষ মানুষ কিন্তু খুব ডমিনেটিং, আপনার পার্সনকে ডমিনেট করে চলে। আর আপনার পার্সনের এনার্জিতে এসে হাই প্রিস্টেস, আবার আর থার্ড পার্টির এনার্জিতে এসে হেরোফ্যান্ট। হ্যাঁ, উনি ডমিনেটিং করছেন কিন্তু আপনার পার্সন পুরোপুরি ক্লোজ বুক, মানে হাই প্রিস্টেস মানে হিডেন এনার্জি, হয়তো এটা আপনি জানতেও পারেন না বা উনি কাউকে জানাতেও চায় না, বাট উনি সবসময় চেয়েছেন থার্ড পার্টির সঙ্গে একটা মিউচুয়াল ফিলিংস, একটা ফ্রেন্ডশিপ টাইপ অফ নেচার কিন্তু মেনটেন করতে, কারণ পেজ অফ ওয়ান্স। কিন্তু এই জিনিসটা যতদিন যাবে ততদিন দেখবেন আপনার মানে যত যাবে ততই বুঝতে পারবেন যে আপনার পার্সনের ধৈর্যের বারটা না মানে ধীরে ধীরে হচ্ছে কি শেষের দিকে যাচ্ছে। কারণ টেম্পারেন্স মানে যেখানে একটা ডমিনেটিং এনার্জি থাকে সেখানে দেখবেন বেশি দিন কিন্তু রোম্যান্টিক্যালি ইনভলভ হওয়া থাকা যায় না। একটা টাইমের পর ওই মিউচুয়াল যে রেসপেক্টটা থাকে সেটাও কিন্তু মানুষের মন থেকে নষ্ট হয়ে যায়, এরকম কাইন্ড অফ একটা এনার্জি। আচ্ছা, আর একটা আমি কার্ড তুলছি, এখানে তেমন আমি কোনো এনার্জি দেখিনি, বাট আমি সত্যিকারের বলছি আপনার পার্সন এখনও চেষ্টা করে থার্ড পার্টির কাছে একটা মিউচুয়াল ফিলিংস রাখতে, একটা মিউচুয়াল বন্ড রাখতে, কিন্তু যেটা আমি বললাম যেটা গুপ্ত এনার্জি, হয়তো উনি রিভিল করতে চান না আপনার সঙ্গে যে থার্ড পার্টির কাছে ওনার মানে থার্ড পার্টি ডমিনেটিং নেচারটা উনি পছন্দ করছেন না, তো এটা হয়তো রিভিল নাও করতে পারে, কারণ এখানে ফোর অফ পেন্টাকলসের এনার্জিটা এসছে। ফোর অফ পেন্টাকলস হলো টাইটলি ক্লোজ বুক, তো এটা আপনার জন্য গুড আউটকাম যে আপনার পার্সন থার্ড পার্টির কাছে পুরোপুরি ক্লোজ হয়ে গেছে, মানে ওই বলে না রোম্যান্টিক যে লাভটা সেটা হয়তো আসেনি। কারণ অনেকেই আপনারা ভাববেন দিদি নাইট অফ কাপস, দেখুন নাইট অফ কাপস মানে হ্যাঁ রোম্যান্টিক তো রয়েছে, কিন্তু এটাকে একদম কিং অফ কাপসের সঙ্গে আপনি মানে কম্পেয়ার করতে পারেন না, কারণ এটা হলো লিটল টাইপ অফ জেস্চার, মানে কি একটা কম্পেনিয়নশিপ, ফ্রেন্ডশিপ হ্যাঁ মেনটেন করে চলছি, একটা মানে বন্ডটা আমি ভালো করার চেষ্টা করছি, কিন্তু আলটিমেটলি বন্ডটা ভালো হচ্ছে না এর জন্যে, কারণ আপনার পার্সনের হিউজ একটা মানে যে পার্সনের থার্ড পার্টি রয়েছে তার খুব ডমিনেটিং এনার্জি রয়েছে। ইভেন অনেকের ক্ষেত্রে এখানে যদিও মানি ওরিয়েন্টেড কিছু আসেনি, কিন্তু তাও এটুকু বলছি থার্ড পার্টির হয়তো পজিশনটা হয়তো অনেক ভালো, ওর জন্য হয়তো আপনার পার্সন একটু নিজেকে মানে ওনার কাছে হয়তো একটু বশ্যতা স্বীকার করলেও হয়তো করতে পারে, যার জন্য কিন্তু উনি আপনাকে দেখায় যে না আমি খুব ভালো আছি, কিন্তু ভিতরে গিয়ে দেখবেন আপনার পার্সন কিন্তু দমবন্ধ হয়ে আসে ওনার। আর দমবন্ধের কথাটা এর জন্যই বললাম কারণ ফোর অফ পেন্টাকলস মানে পুরোপুরি ক্লোজ বুক, মানে আমি আর ওপেনই হব না, না আপনার কাছে না থার্ড পার্টির কাছে, মানে যেরকমভাবে চলছে লাইফ চলুক, এরকম একটা এনার্জি। আচ্ছা, এবার আমি রোম্যান্স এঞ্জেল অরাকল ডেক থেকে আপনার লাভ লাইফের জন্য একটা কার্ড তুলে দিই। Third party reading করছি ঠিকই, কিন্তু মানে সেরকম ডিজায়ার কিছু কিন্তু থার্ড পার্টির জন্য ওনার আসেনি। যারা সন্দেহ করেন না দিদি থার্ড পার্টির সঙ্গে খুব ভালো আছে, তাহলে আমি বলবো তাহলে এই রিডিংটা হয়তো আপনাদের জন্য নয়, যদি থার্ড পার্টির সঙ্গে উনি খুব ভালো থাকেন, কারণ কার্ডে যা এসেছে সেটা আমি আপনাদের সামনে তুললাম, আপনাদের সামনেই আমি বললাম।
Getting to know each other. আমি এখানে একটু আগে এনার্জি বললাম যে এখনও ওনাদের মাঝখানে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আপনার পার্সন করার চেষ্টা করছে, কিন্তু আলটিমেটলি চেষ্টাটা কিন্তু চেষ্টাই থাকছে, কারণ যে ডমিনেটিং যে নেচারটা থার্ড পার্টি শো করছে আপনার পার্সনের উপরে, সেখান থেকে কিন্তু উনি বেরিয়ে আসতে পারছেন না। কার্ড আপনাকে কি বলছে? লাভ your self first, আর একটা হচ্ছে কি ওয়েডিং। তো হ্যাঁ, যদি ম্যারেজ পসিবিলিটি হয় তো খুবই ভালো, আর যদি নাও হয় তো ওয়েডিং মানেই যে দেখুন ওয়েডিং বিয়েই বলি, কিন্তু বিয়ে মানে মেনলি আমরা স্টেবিলিটিকে বোঝাই, তাই না, একটা কমিটমেন্টকে বোঝাই। তো দেখুন ফ্রেন্ডশিপ টাইপ অফ হয়তো কমিটমেন্ট আপনার পার্সন হয়তো আপনাকে লাভ মানে অফারও করতে পারে, কিন্তু তখনই অফার করবে যখন আপনি নিজের সেলফ লাভটাকে চুজ করবেন। কারণ এখানে লিখেছে your self respect makes you more romantically attractive, ঠিক আছে। আর আপনার এনার্জিতে এসেছিলো নাইট অফ ওয়ান্সের এনার্জি, মানে আমি একটু আগে বললাম বোল্ডনেস, অ্যাট্রাকটিভনেস। হ্যাঁ, আপনার পার্সনও কিন্তু আপনাকে একই ভাইব্রেশনে দেখছে, কারণ আপনি এনার্জেটিক্যালি লেভেল আপ হয়ে গেছেন। কারণ যাই কিছু থার্ড পার্টির সঙ্গে হয়ে যাক না কেন, যাই কিছু হয়ে যাক না কেন, কারণ সান আপনাকে ব্লেসিংস দিয়েছে, আর ট্যারো ডেকের মধ্যে সবথেকে পজিটিভ কার্ডই হলো সান কার্ড। আপনার যাই সিচুয়েশনশিপ থাক না কেন, আপনার এনার্জিটা হাই ভাইব্রেশনের মধ্যে ডিল করছে, ঠিক আছে। আর এই যে আপনার একটা সেলফ রেসপেক্টটা বাড়ছে, এর জন্যই কিন্তু আপনার পার্সন আপনাকে লাভ অফারটা করতে চায়। আর থার্ড পার্টির যে একটা ডমিনেটিং এনার্জি রয়েছে সেটাও কিন্তু ওনার সামনে রিভিলটা হয়েছে। One more, release your ex. তো হ্যাঁ, যারা মনে করেন যে থার্ড পার্টির কাছে থেকে আর কিছু হবে না, আমি নতুন লাভকে ম্যানিফেস্ট করব, তো হ্যাঁ, দেন welcome. কারণ আপনি এনার্জেটিক্যালি যাই কিছু ম্যানিফেস্ট করবেন না কেন সেটাই কিন্তু আপনার রিয়েলিটিতে চলে আসে। ইভেন আমরা সবসময় যে কনসাস মাইন্ডে যে মানে ম্যানিফেস্টেশন করি না, দেখবেন যে নেগেটিভ ওয়ার্ডগুলো আমরা অজান্তেই বলে দিই, সেটাও কিন্তু আমাদের বডি কিন্তু অ্যাবজর্ব করে, সেটা কিন্তু রিয়েলিটিতে চলে আসে। ওই জন্য আমি সবসময় বলি ম্যানিফেস্ট করছেন করুন, কিন্তু কোনো নেগেটিভ ভাইব্রেশন বা নেগেটিভ ওয়ার্ড নিজের জন্য প্লাস যে পার্সনকে আপনি ম্যানিফেস্ট করছেন তাকে কোনোদিনই দিবেন না। কারণ মানে আমাদের যে এনার্জি রয়েছে, এনার্জেটিক্যালি আমরা নেগেটিভগুলোকে বেশি অ্যাবজর্ব করি পজিটিভের থেকেও। ওর জন্য আমি সবসময় বলি পজিটিভ এনার্জি সবসময় ক্লেম করবেন, ঠিক আছে। আর দেখবেন প্রতিটা এনার্জি রিডিংয়ের শেষে আমি বলি thank you universe, thank you God, এটা একটা গ্র্যাটিটিউড জানানো। তো নিজেরা যতটা পারবেন গ্র্যাটিটিউড প্র্যাকটিস করবেন নিজেদের জন্য, ঠিক আছে। কারণ আপনি যত বেশি ইউনিভার্সের উপরে গ্রেটফুল হবেন তত বেশি হচ্ছে কি ইউনিভার্স আপনার লাইফে অ্যাবান্ডেন্স, ওয়েলবিং এগুলো কিন্তু ফ্লরিশ করবে। আর আমার চ্যানেলে গ্র্যাটিটিউডের একটা ছোট্ট অ্যাফার্মেশন আসবে 2-3 দিনের মধ্যে, সেটা ডেইলি প্র্যাকটিস করবেন, 21 দিনের চ্যালেঞ্জ নেবেন, ওকে। তো রিডিং বন্ধুরা আজকে এখানেই শেষ করলাম। Third party reading ছিল ঠিকই, কিন্তু তেমন কোনো ডিজায়ার আমি আজকে রিডিং থেকে পাইনি। তো এটা আপনাদের জন্য একটা ভালো আউটকাম। যারা জানতে চান যে থার্ড পার্টির সঙ্গে আপনার পার্সনের খুবই কি ভালো এনার্জি না, অ্যাটলিস্ট আমার কাছে এটা আমি মানে সবসময় বলি থার্ড পার্টির এনার্জি খুব কোনোদিনই আমার কাছে ভালো আসেনি, ঠিক আছে। যাই হোক, এটা আপনাদের জন্য গুড আউটকাম, গুড রেজাল্ট। তো বন্ধুরা রিডিং আজকে আমি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। Third party reading আমাদের done, okay. Thank you universe, thank you God.